অথচ আমরা কি দেখলাম, সারা দুনিয়া ধর্ষণে ভারত চতুর্থ শীর্ষ দেশ। এমনকি সারা দুনিয়ার রুচির সবচেয়ে দুর্ভিক্ষ যদি কোথাও দেখা দেয় ওই ওদের কাছে। হ্যাঁ, প্রতি 22 মিনিটে একটা নারী ধর্ষিত হয়। বিদেশ থেকে 65 প্লাস এক বুড়ি আসছিল, তাজমহল দেখার শখ জাগছে। বয়স কত রে? 65। মানে শর্মে কয় না, আমার কাছে প্লাস কইছে দেখে আমার কাছে মনে হইতেছে যে 90 সুই সুই। শর্মে কয় না, আসলে বুড়ির বয়স কত? বলতেছিলাম যে রুচির দুর্ভিক্ষ কতটা দেখা দিয়েছে খেয়াল করেন। এই বুড়ি আসছে, পোলা বাইনা আছে, হ্যাঁ আমি পুরা ভাইঙ্গা কইতে চাই না, মুরব্বীরা বুঝা লইয়েন, বুড়ির তাজমহল দেখার শখ সারা জীবনের জন্য শেষ হয়ে গেছে। কি জন্যে ধর্ষিত হয়েছে? কি জন্যে? কি জন্যে? আর ওরা আমাদেরকে নারী অধিকারের কথা বলে, জালিমগুলা। 5 নম্বর আরেক মোরাল ব্রিটেন, 6 নম্বর জার্মানি, 7 নম্বর ফ্রান্স, 8 নম্বর কানাডা, 9 নম্বর শ্রীলঙ্কা, 10 নম্বর শুধু একটা মুসলমান আছে ইসলাম নাই এমন একটা দেশ ইথিওপিয়া। নবী যুগের হাবশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী যুগের হাবশা, আবিসিনিয়া, ইথিওপিয়া, ইরিত্রিয়া। কয়েকদিন আগে ওই যে ব্রিক্সের সদস্য হয়েছে সেই ইথিওপিয়া, সেই ইথিওপিয়া হচ্ছে 10 নম্বর, যেখানে মুসলমান কিছু আছে কিন্তু ইসলাম নাই। কি বোঝা গেল? সৈন্য বাহিনী, প্রযুক্তি, এই সব কিছু মানুষকে অপরাধ থেকে আটকাইতে পারে না। এগুলার উন্নতি যদি মানুষকে অপরাধ থেকে আটকাইতে পারত, বিশ্বের শীর্ষ 10টা দেশ ধর্ষণে এই প্রযুক্তিতে সর্বশ্রেষ্ঠ উন্নত দেশ এরা হইতো না। এরা হওয়ার প্রমাণ হচ্ছে এগুলা মানুষকে অন্যায় অপরাধ থেকে আটকায় না, অপরাধ থেকে আটকায় হচ্ছে একমাত্র আল্লাহর ভয়, কোরআনই শাসন। চিল্লায় কোন ঠিক কিনা? বলে এই কথার প্রমাণ কি? বিপক্ষটার প্রমাণ কি? প্রমাণ তোমগো কাছে, আমরা তো কইয়ে আইতেছি, এখন তোমরাও নতুন করে প্রমাণ দেওয়া শুরু করছো। ব্রিটেনের এক ট্যুর কোম্পানি আছে, পর্যটন কোম্পানি, যারা মানুষকে ঘুরায় অর্থের বিনিময়ে। তো যেহেতু ওদের ব্যবসা এটা, ওরা সারা দুনিয়ার সব শহরে জরিপ চালাইছে, সবচাইতে নিরাপদে নারীরা ভ্রমণ করতে পারে কোন দেশ। ওদের ব্যবসার জন্য এটা, অন্য কারণ না, ব্যবসার জন্য তালাশ করা শুরু করছে সারা দুনিয়ার মধ্যে সবচাইতে নিরাপদ ভ্রমণ জন্য, নারীদের জন্য নিরাপদ শহর কোনটা? আল্লাহু আকবার বলেন না চিৎকার করে। আরে আল্লাহু আকবার বলেন না, নামটা শুই না আরেকবার বইলেন, অগ্রিম আরেকবার বইলেন আল্লাহু আকবার। ওরা সারা দুনিয়ায় জরিপ চালায়া সারা দুনিয়ার শহরগুলোকে তন্ন তন্ন করে তথ্য নিয়া তারা প্রকাশ করেছে জরিপ, সারা দুনিয়ার মধ্যে নারীদের নিরাপদ ভ্রমণের জন্য সবচাইতে নিরাপদ শহরের নাম হচ্ছে মদিনাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার।
ইসলামী অনুশাসন পুরাটা নাই ওখানে, একটু ছিটে ফোটা কি আছে, একটু ছিটে ফোটা। এতে করেই সারা দুনিয়ার মধ্যে সবচাইতে নিরাপদ শহর হয়ে গেল। তো পুরা ইসলাম যদি প্রতিষ্ঠা হয় তাহলে তার জরিপের লগে অন্য দেশ ধারে কাছেও আসবে না। কথা কন ঠিক কিনা? কি বুঝা গেল? কি বুঝা গেল? এই দুনিয়ায় সব সমস্যার মূলে হচ্ছে মানুষ দিন থেকে দূরে সইরা আল্লাহর ভয় সৃষ্টি করে যারা, তাদের বিরুদ্ধাচরণ কইরা, যেই কোরআন আল্লাহ ভীতি সৃষ্টি করে, যেই শরীয়ত আল্লাহর ভয় তৈরি করে, এর বিরুদ্ধাচরণ করে মানুষ জিতছে না, জিতছে না। জাতি নিজেরা হারছে, নিজেরা ঠকছে, বরং উল্টা আমাদের দিকে অস্ত্র তাক করতেছে। আমরাই নাকি সব সর্বনাশের মূল। জরিপ কয় সর্বনাশের মূল তোরা। কথা বলেন বলেন, তাড়াতাড়ি শেষ করতেছি। আমাদের মৌলিক ভুল কয়টা? এক নম্বর মৌলিক ভুল টার্গেট, টার্গেটে ভুল। বলেন, এক নম্বর মৌলিক ভুল টার্গেটে ভুল। টার্গেট ঠিক করেন। টার্গেট করব কি? টার্গেট করতেছি। দুই নম্বর মৌলিক ভুল মেহনতে ভুল। সাবাস, মেহনত করতেছি বস্তুতে, বস্তুতে মেহনত করতেছি বস্তুতে, বস্তু সাজাও, বস্তু বানাও, এই মেহনত করা দরকার। তিন নম্বর মৌলিক ভুলটা, যুবকরা একটু ভালো করে শোন বাবা, আমি অল্প সময় ছেড়ে দিব। আমাকে আপনারা দেখতেছেন না? চেহারা, টুপি, কোট সব আমিও কি দেখতেছি না কানা হুজুর বসাইছে? দেখতেছি। তাহলে আমরা পরস্পর পরস্পরের বাহ্যিকটা দেখতেছি না, কিন্তু আজকে আমি কি কি আমল করছি আপনারা জানেন? আপনারা কি করছেন আমি জানি, ওটা জানেন কে? আমাদের ভেতর জানেন কে? কলবের হালত জানেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে পড়েন না কৃপণের গোষ্ঠী, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমার চেহারা কেমন, কাপড় কেমন এগুলা দেখেন না, তুমি কত টাকার মালিক এটা আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন তোমার আমলের অবস্থা কি, তোমার কলবের অবস্থা কি। তাহলে কলব আর আমল দেখেন কে? আমি আপনি দেখি কি বাহ্যিক কি? এটা হচ্ছে আমাদের মৌলিক আরেকটা ভুল। বাহ্যিক যে মানুষ দেখে সেই বাহ্যিককে নিয়ে আমরা ব্যস্ত। চেহারায় ময়লা লাগছে ধোয়ার জন্য ব্যস্ত, টুপিতে ময়লা লাগছে ধোয়ার জন্য ব্যস্ত। আহারে আমার বোনটা সারাদিন চেহারা আয়নায় দেখে একটা বরণ উঠছে, আডা লাগায় ময়দা লাগায়, ইউটিউবে সার্চ দেয় কোন কোন ক্রিম লাগাইলে বরণটা যাবে গা, কত ঘষাঘষি, সারাদিন তার টেনশন। রিক্সার মধ্যে মাঝে মাঝে বৈশা মোবাইল খুললে আবার একটু দেখে, আবার একটু সাইজ করে, সারাদিন তার বাহ্যিক সাজানো নিয়ে আসে ব্যস্ত। অথচ মেয়েটা চরিত্রহীনা, তার চরিত্রের খবর নাই, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, মাথা ব্যথা বাহ্যিক নিয়ে। এটা হচ্ছে সমাজের একটা মৌলিক আরেকটা সমস্যা।
এটা মেয়েদের কথা বললাম, এটা সবাই, আমরা সবাই। আপনি নিজেই চিন্তা করেন, আয়নায় দিনে যতবার চেহারা দেখছেন, একজন আল্লাহওয়ালার কাছে যাইয়া নিজের কলবের পরীক্ষা কয়বার নিছেন বলেন? আমল সহি কিনা আমার আলেমের কাছে যায় কয়দিন দেখাইছেন, হুজুর আমার সেজদাটা দেখেন, আমার রুকুটা দেখেন? কয়জন যায় একজন কারির কাছে যায় শোনাইছেন, হুজুর আমার নামাজের সূরাগুলা শুনেন? করেন নাই। ময়লা ভরার আগেই বউর সাথে মারামারি শুরু করেন, কাপড়টা ময়লা কেন? এটা হচ্ছে আমাদের মৌলিক আরেকটা ভুল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের মধ্যে আল্লাহর নবী মৌলিক যে পরিবর্তনগুলো আনতে পেরেছিলেন, এই আরেকটা মৌলিক পরিবর্তন। আমি ছোট্ট করে একজন সাহাবীর কথা শোনাই। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন নি আপনারা? পোড়া কপাল, ইন্ডিয়ার সব খেলোয়াড় নাম জানে, সাহাবী নাম জানে না। আরে যাদের রক্তের পিচ্ছিল রাস্তা দিয়া আমি দিন পাইছি, শরীয়ত পাইছি, যাদের কোরবানির ফসল আমার দিন, সেই সাহাবী চিনি না, ইন্ডিয়ান খেলোয়াড়দেরকে চিনি। পোড়া কপাল, পোড়া কপাল, লজ্জা থাকা দরকার আমাদের। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, ফাতা Mecca, hero of Mecca, smart boy. মানুষ কারো রুচি ভালো থাকে, চেহারা ভালো থাকে না। কারো চেহারা ভালো থাকে, রুচি ভালো থাকে না। কারো রুচিও আছে, চেহারাও আছে, মাল নাই, সুন্দর জামা পরতে পারে না, ঠিক না? হযরত মুসআবের মধ্যে সবগুলোই ছিল, রুচিও ছিল উন্নত, মানুষও ছিলেন ধনী, মা বাবার আদরের সন্তান, চেহারাও ছিল সুন্দর। কত সুন্দর বলে একটা কথা দিলেই বোঝা যাবে কত সুন্দর। আরবের 12 জন আরবের চেহারা নবী আলাইহিস সালামের সাথে কিছুটা মিলত, যেমন হযরত জাফর ইবনে আবি তালিবের চেহারা একটু মিলত, 12 জন আরবের চেহারা। এর মধ্যে হযরত মুসআব ইবনে উমাইরের চেহারাও কিছুটা নবী আলাইহিস সালামের সাথে মিলত। মুসআব যে কতটা সুন্দর ছিলেন এই বুঝার জন্য এটাই যথেষ্ট। চেহারা কার সাথে মিলত এটাই যথেষ্ট। মুসআব কত সুন্দর ছিলেন। দুনিয়ায় একটু সুন্দর চেহারা হইলে পোলাবেন কি কয়, নায়ক চেহারা। কি কয়? কিসের চেহারা? তার মানে ও সুন্দর হওয়ার জন্য নায়কের মতো দেখতে, এটাই যথেষ্ট সুন্দর বোঝানোর জন্য। হ্যাঁ, মুসআবের চেহারা, আহ কি চেহারা, নবী চেহারা, কি চেহারা! তো কেমন সুন্দর হওয়ার কথা, কথা বলে না, কেমন সুন্দর হওয়ার কথা, অনেক সুন্দর। Smart boy, model of Mecca, hero of Mecca, সবচাইতে সুন্দর স্টাইলিশ পোশাকে যিনি সজ্জিত থাকতেন, ফ্যাশনেবল পোশাকে যিনি সজ্জিত থাকতেন, আতিয়াবুল আরব, সবচাইতে দামি সুগন্ধি যিনি ব্যবহার করতেন, যেদিক দিয়া যাইতেন সুঘ্রাণে মৌ মৌ করত, সবাই তাকায় থাকতো, আহারে কি সুন্দর মুসআব।
সব সময় পরিপাটি সুন্দর পোশাক। কিন্তু যেই ইসলাম কবুল করছে, যুবক শোনো শোনো, যেই ইসলাম কবুল করছেন এখন বাহির সাজানোর কথা বেমালুম ভুলে গেছে। কারণ জানেন এটা আমার আল্লাহ দেখবেন না, আমার আল্লাহ দেখবেন আমার আমল আর আমার কলব। এখন তো মুসাব আমল আর কলব সাজাইতে ব্যস্ত। সংক্ষেপে দৌড়াইতেছি। ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমান কাফের মুখোমুখি। নবী আলাইহিস সালাম মুসলমানদের ঝান্ডা তুলে দিলেন হযরত মুসআব ইবনে উমাইরের হাতে। স্মার্ট বয় পোলাবাইন মনে রাখিস, মডেল মক্কার, সেই মুসআবের হাতে উহুদের ঝান্ডা। লড়াই শুরু হয়ে গেল, মুসলমান জয়ী হয়ে গেলেন। কিন্তু হযরত খালিদ ইবনে ওয়ালিদ সাইফুল্লাহ ওনাদের চৌকস নেতৃত্বের কারণে ওনারা কাফেরদের সাথে তখন কাফের বাহিনীর কি বলে এটারে, ডাইন ডিভিশন বাম ডিভিশন দুই নেতৃত্বে হযরত ইকরামা ইবনে আবি জাহেল একদিকে, হযরত খালিদ সাইফুল্লাহ একদিকে। নবী আলাইহিস সালামের একটা সিদ্ধান্ত হেরফের হওয়ার কারণে এবং হযরত খালিদ ইবনে ওয়ালিদের চৌকস নেতৃত্বের কারণে মুসলমান আবার পরাজিত হয়েছে। আমি আর ভাঙতে চাইতেছি না বিষয়টা। পরাজিত হয়েছে মুসলমান, লাশ আর লাশ, লাশ আর লাশ, কাফেররা চলে গেছে। নবী আলাইহিস সালাম লাশ জমা করতে বললেন, লাশগুলো একত্রিত করা। এই দৃশ্য মুসলমান আর এই ইসলামের 16 বছরের ইতিহাস তখনকার জন্যে এই পর্যন্ত দেখে নাই। বদরের যুদ্ধে মাত্র 14 জন, মক্কায় শহীদ হয়েছে আলাদা আলাদা, একসাথে এত লাশ তো কোনোদিন দেখে নাই। মুসলমানের মনোবল ভেঙে গেছে। ঐতিহাসিকরা লেখেন মনোবল ভাঙ্গার অনেক কারণ থাকতে পারে, নিজেরা আহত, আপনজন হারা, এত লাশ। কিন্তু আমি বলি কি, আমি সাহাবী যতটুকু চিনেছি, না না, সাহাবীদের মনোবল ভাঙ্গার কারণ এই একটাও না। সাহাবীদের মনোবল ভাঙ্গার কারণ হচ্ছে যখন আয়েশা ওরা দেখছে পাগলগুলা, আহারে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা ক্ষত বিক্ষত, রক্তে লাল, গোটা শরীর রক্ত পড়তেছে। সাহাবীদের মনোবল ভেঙে গেছে তখন। এখন এত লাশ কেমনে কবর দিবি? শরীরও দুর্বল, নিজেরাও তো আহত। নবী আলাইহিস সালাম একটু সহজ করে দিলেন, এক কবরে দুইজন ঢুকাও, তাহলে অর্ধেক হয়ে গেল না কষ্ট? এক কবরে কয়জন বলেন? এক কবরে। আমি যে হাদিসটা পড়ছি বুখারী শরীফের বর্ণনা আসছে, হযরত খাব্বাব ইবনুল আরিত বর্ণনাকারী একজন রাদিয়াল্লাহু আন, আর একজন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আন। হযরত আব্দুর রহমান ইবনে আউফের বর্ণনা হচ্ছে 4045 নম্বর বর্ণনা বুখারীর।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ধনী সাহাবী ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ, রোজা রাখছেন, ইফতার করতে বসছেন, আহা, কান্না করতে করতে উঠে গেছেন, ইফতার মুখে যায় না। কেন যায় না? আহারে, নিয়ামত এত ভোগ করতেছি, না জানি আমল যা করছি দুনিয়ায় পাইয়া যাইতেছি। কোরআনে আছে এটা, আযহাবতুম তাইয়িবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতাতুম বিহা ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক ওয়া বিমা কুনতুম তাফসুকুন। অন্য আয়াত আসছে, আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। দুনিয়ায় নিয়ামত পাওয়া যেতেছে, আখিরাতে জাহান্নাম। হযরত আব্দুর রহমান ইবনে আউফ এই চিন্তায় কান্না করতে করতে উঠে গেছে। তারপর বলতেছেন, আমরা তো হয়তো দুনিয়ায় ভোগ করে ফেলতেছি, কিন্তু আল্লাহর নবীর কিছু সাহাবী ছিলেন যারা দুনিয়ায় ভোগ করেন নাই, আখিরাতের জন্য রেখে দিয়েছেন। কে? হযরত মুসআব, হামজা। তারপর তিনি বর্ণনা দিচ্ছেন এইভাবে, যাহারে মুসআবের লাশটা যখন আনা হইল দাফন করার জন্য, তো আপনারা তো জানেন শহীদের দাফন কেমনে হয়, গোসল ছাড়া। জানেন না শহীদকে কিভাবে দাফন করতে হয়? গোসল ছাড়া। যেই কাপড়ে শহীদ হয়েছে ওই কাপড় দিয়ে কাফন দিতে হয়। কেন? ওই যে হাদিস, ইন্নাকুম তুহশারুন কামা তামুতুন, মরছ যেই অবস্থায় হাসরে উঠবা এই অবস্থায়। আমি আপনি তো এমনি উঠবো, শহীদ যখন উঠবে তার শরীর থেকে তাজা রক্তগুলো টপ টপ করে ঝরতে থাকবে, আর ওই রক্ত থেকে মেশক আম্বরের ঘ্রাণ বেরিয়ে থাকবে। ও আল্লাহ, শাহাদাতের মৃত্যু নসিব করো। এত আস্তে আমিন কইলে তো হইব না। ডরান নাকি? ডরান শাহাদাতের মৃত্যুরে ডরান, ডরানোর কথা তো। আচ্ছা বলেন তো, শাহাদাতের মৃত্যু যদি আল্লাহ কবুল করে, তা আপনার মৃত্যু যদি 2030-এ লেখা থাকে, আপনি বুঝি 25-এ মারা যাবেন, 28-এ? ওই শাহাদাতের মৃত্যু যে তাহলে এক বছর আগে হবো না, 6 মাস আগে, এক সপ্তাহ, কয় ঘন্টা, এক সেকেন্ডও না। তোর বোকা, তাইলে শাহাদাতের মৃত্যুরে ডরায় লাভ কি? অন্য মৃত্যুর তো কষ্ট আছে, শহীদ তো হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেয়। আল্লাহ কবুল করো, বল না, জোরে কর না, আমি আমারটাও কর না যে আল্লাহ আমার শাহাদাত যেন আল্লাহ কবুল করে, কর না আমি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, মুসআবকে যখন দাফন করতে আসছি, আনছি, এখন তো কাফন দিতে হবে, তো তার শরীরের কাপড় দিয়েই তো কাফন দিতে হবে, তাই না? যুবক খেয়াল কর, কার কথা শোনাচ্ছি? ইসলামের আগে যিনি ছিলেন smart boy, hero of Mecca, সেই মুসআবের ইসলাম পরের কথা শোনাচ্ছি তোদেরকে। হযরত মুসআবের ব্যাপারে আব্দুর রহমান ইবনে আউফ বলেন, এই শব্দগুলা ঠিক এগুলাই। আমার দিকে দেখেন, এই যে রুমালটা দেখেন, ধরেন এই রুমালটাই চাদরটা হযরত মুসআবের শরীরে পাইছি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, একটা চাদর পাইছি খালি ছোট, কোন রকম নিজের ঢাইকা রাখছে। বলে এখন ওই চাদর দিয়ে তো কাফন দিতে হবে, কিন্তু চাদরটা এত ছোট, ওটা দিয়ে কাফন কেমনে দিব? বলে কত ছোট জানো? বলে কত ছোট? তো হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ইন গুত্তিয়া বিহা রাসু বাদাত রিজলাহ ওয়া ইন গুত্তিয়া বিহা রিজলাহ বাদা রাসু। যে মুসাবের মাথাটা যখন ঢাকতে যাই তো মুসাবের পাও খালি হয়ে যায়, আর পাও ঢাকতে গেলে মাথা খালি হয়ে যায়। হযরত খাব্বাব বলেন, দৌড়ে গেলেন নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, মুসাবের মাথা ঢাকতে গেলে পাও খালি হয়ে যায়, পাও ঢাকতে গেলে মাথা খালি হয়ে যায়। নবী আলাইহিস সালাম বলেন, ওর মাথাটা ঢাইকা দাও। মক্কায় আরবে মক্কায় না আরবে এক রকমের ঘাস পাওয়া যায়, ইসখির, বলে পায়ের মধ্যে ইসখির দিয়া ঢাইকা দাও। যুবক, ব্র্যান্ডের ঘড়ি না হইলে তোমার চলে না, ব্র্যান্ডের শার্ট না হইলে তোমার চলে না, ব্র্যান্ডের জুতা না হইলে তোমার চলে না, ব্র্যান্ডের মোবাইল না হইলে তোমার চলে না। অথচ হওয়ার কথা ছিল সাহাবী ব্র্যান্ডের আমল কথার কথা ছিল, সাহাবী ব্র্যান্ডের তাকওয়ার কথা ছিল, সাহাবী ব্র্যান্ডের দিলের হালত হওয়ার কথা ছিল, সাহাবী ব্র্যান্ডের ইমানের জন্য নজরানার কোরবানি পেশ করার কথা ছিল। ওগুলা নিয়ে কারো কোনো চিন্তা নাই। বাহ্যিক সাজাও, বাহ্যিক সাজাও, আমলের কি অবস্থা যা আল্লাহ দেখেন তা নিয়ে কারো মাথা ব্যথা নাই, কলবের কি অবস্থা যা আল্লাহ দেখেন তা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। এটা হচ্ছে আমার আপনার মৌলিক আরেকটা সমস্যা। বলেন মৌলিক সমস্যা কয়টা? এক নাম্বার টার্গেটে ভুল, বলেন। দুই নাম্বার মেহনতে ভুল, তিন নাম্বার সাজানো দরকার আমল আর কলব যা দেখেন সাজাচ্ছি, বাহ্যিক যা দেখে মানুষ, এটা আমাদের মৌলিক আরেকটা ভুল। চার নাম্বার মৌলিক ভুল হচ্ছে কলব আর ব্রেন, কলব আর ব্রেন দুইটার মধ্যে দুনিয়ার সব দার্শনিকরা বলতো মানুষকে নিয়ন্ত্রণ করে ব্রেন। আমার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষকে নিয়ন্ত্রণ করে তার কলব। বুখারী বর্ণনা 55, মুসলিম 1599, হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। নবী বলেন কলব ঠিক কর। ওরা বলে স্কিল ডেভেলপমেন্টের নামে সন্তানকে এটা শেখায় ওটা শেখায়, হ্যাঁ কি কম্পিউটার শেখায়, ইন্টারনেট শেখায়, গান শেখায়, এখন তো ব্যাঙ্গেল লাফও শেখায়, টিং টিং সাইকেল চালানো শেখায়। কথা কও, কথা কও। এটা আমাদের মৌলিক আরেকটা ভুল। অথচ দরকার ছিল সন্তানটারে নিয়ে একজন আল্লাহওয়ালার হাতে তুলে দেওয়া। হুজুর ওর দিলের হালত কি দেখেন, ওর আখলাক আর চরিত্রের হালত কি দেখেন, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। এটা আমাদের মৌলিক আরেকটা ভুল। এই মৌলিক ভুলগুলা শুধরাইয়া আল্লাহর দেওয়া তিন যে কাজ, ওইটা যদি করি তো আল্লাহ বলেন আমি তোকে সফলতা দিয়ে দিব। মনে আছে না শুরুর কথা? আল্লাহ বলেন ওয়ামান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আল্লাহ তাআলা যা করলে আমরা সফল হব, যা ছাড়লে ব্যর্থ হব, করার করণীয় যেগুলো করার তৌফিক দেখ, বর্জনীয় যেগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দেখ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।